আচ্ছা, আপনারা কি কখনো কোনো বিশাল ব্রিজ বা দারুণ কোনো স্টেডিয়াম দেখে ভেবেছেন এগুলো কিভাবে টিকে থাকে? এন্ড ওয়েল, এটাই হলো স্ট্রাকচার, প্রত্যেকটা বিল্ডিং এর কঙ্কাল। আজ আমি আপনাদেরকে একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে যেসব মেইন টাইপের স্ট্রাকচারের মুখোমুখি হবেন, সেগুলো ভেঙে ভেঙে বোঝাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি RCC structure. এর মানে হলো রেইনফোর্স সিমেন্ট কনক্রিট। জাস্ট কনক্রিটকে ভাবুন, কিন্তু এর ভেতর দিয়ে স্টিলের বার চলে গেছে। এটা অনেক স্ট্রং, অনেক দিন টিকে থাকে আর সহজে আগুন ধরে না। তাই আপনারা প্রায় সব রেসিডেন্সিয়াল বিল্ডিং, স্কুল আর হসপিটালে RCC দেখতে পাবেন। এরপর Steel Structure. এগুলো পুরোপুরি Steel দিয়ে তৈরি, তাই এগুলো অনেক হালকা কিন্তু অবিশ্বাস্যরকম মজবুত। ব্রেড ফ্যাক্টরি, ওয়াটার হাউস অথবা সেই বিশাল এয়ারপোর্ট হ্যাঙ্গারগুলোর কথা ভাবুন, ওখানে Steel তার জাদু দেখায়। সবচেয়ে ভালো দিক কি? Steel Structure সহজে অ্যাসেম্বল করা যায়, দরকার হলে সরানো যায়, আর ভূমিকম্পপ্রবণ এলাকার জন্য এগুলো দারুণ। এবার টিম্বার নিয়ে কথা বলি। কাঠের স্ট্রাকচার অনেক আগে থেকেই আছে। এগুলো পরিবেশ বান্ধব এবং একটা উষ্ণ ক্লাসিক লুক দেয়। কটেজ, রিসোর্ট, এমনকি কিছু ব্রিজের জন্যও পারফেক্ট। তবে একটা কথা, টিম্বার আগুন বা অতিরিক্ত আর্দ্রতা পছন্দ করে না। তার উপর আছে কম্পোজিট স্ট্রাকচার। এখানে ইঞ্জিনিয়াররা ক্রিয়েটিভ হয়ে ম্যাটেরিয়াল মিক্স করে, এমন RCC আর Steel, যাতে দুটোরই সেরাটা পাওয়া যায়। আপনারা হাই রাইজ বিল্ডিংয়ে আর এখানে এক্সট্রা স্ট্রেংথ দরকার, সেখানে কম্পোজিট স্ট্রাকচার দেখতে পাবেন। ওজনটাকে বহন করে। লোড বেয়ারিং স্ট্রাকচারগুলো দেয়ালের ওপর নির্ভর করে, কিন্তু ফ্রেম স্ট্রাকচারগুলো কলাম আর বিম ব্যবহার করে সব লোড হ্যান্ডেল করে। বেশিরভাগ মডার্ন বিল্ডিং, হ্যাঁ, ওগুলো ফ্রেম ব্যবহার করে। তাহলে কোন স্ট্রাকচারটা আপনারা বেছে নেবেন? এটা নির্ভর করে লোকেশন, বাজেট, কত ওজন সাপোর্ট করতে হবে আর কতদিন টিকে থাকতে হবে তার ওপর। এই ছিল স্ট্রাকচারের মেইন টাইপগুলোর একটা কুইক ট্যুর। পরের বার আমি বোঝাবো স্ট্রাকচারাল লোডগুলো কি, dead load, live load, wind load, সবকিছু সহজ ভাষায়। সাবস্ক্রাইব করে রাখুন যাতে মিস না করেন। আর যদি এটা হেল্পফুল মনে হয়, তাহলে একটা লাইক আর শেয়ার করে দিন।